আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের এই গাছের বেগুন দেখুন কত বড় হয়েছে, দেখুন অনেক বড় হয়েছে, কিন্তু এটা মনে হচ্ছে আরো বড় হবে। আর এদিকের বেগুনগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। আর আমাদের এই পাশে যে আরেকটা বেগুন গাছ ছিল, সেইটা কালকে বর্ণমালার বাবা তুলে ফেলেছে। আসলে বেগুন গাছটা মারা যাচ্ছিল, কেমন যেন শুকিয়ে গিয়েছিল আর পোকা লেগেছিল, এই কারণেই তুলে ফেলেছে। এখন ভালোই হয়েছে, দেখুন আমার মরিচ গাছগুলো এখন সুন্দরভাবে বড় হতে পারবে। আর গতকাল আমি এই যে মরিচ গাছগুলো বেঁধে দিয়েছি, এই মরিচ গাছের ডাল নিচে পড়ে গিয়েছিল, এই জন্য একটু উঁচু করে পাটকাঠি তারপরে কঞ্চি এগুলো দিয়ে বেঁধে দিয়েছি যেন নিচে না পড়ে থাকে। আর আসলে মরিচ বেশি ধরেছে তো, যার কারণে এই গাছগুলো নুয়ে পড়ছে। আমাদের এক টুকরো জমি, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, তো বেশ ভালোই লাগে আসলে। আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম জায়গা থাকে যেখানে কোনো কাজ করেন না, সেখানে চাইলে একটা বা দুটো গাছ লাগাতে পারেন, দেখবেন দেখতে বেশ ভালো লাগবে, একটা মনেরও প্রশান্তি। এই যে আমার বেগুন গাছে প্রায় এক কেজি মতো বেগুন ধরেছে, এটার দাম কিন্তু খুব বেশি না, ষাট থেকে সত্তর টাকা। আলহামদুলিল্লাহ এগুলো তো আমরা কিনে খেতেই পারবো। তবে যে নিজের গাছের বেগুন মরিচ এগুলো ধরে আছে দেখি, এগুলো কিন্তু পরম শান্তি। আসলে আমি মুখে বললে হয়তো বিশ্বাস করবেন না, যখন আপনারা নিজেরা এই কাজগুলো করবেন তখন অনুভব করবেন যে আসলে সত্য। আমাদের এই গাছের পাতা একটু নোংরা হয়েছে, গাছের পাতায় পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আর এখন তো শীতের সময় বৃষ্টি হয় না, যার কারণে নোংরা বেশি হয়। তো সকালে রান্না বান্না শুরু করছি মোটামুটি।
তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে সকালের খাবার। ভাত বসিয়ে দিয়েছি, তারপরে এখানে মশলা তৈরি করে নিলাম কাঁচামরিচ দিয়ে। আর এটাতে আমি পেঁপে সিদ্ধ দিয়েছি আর একটা পাখির ডিম দিয়েছি মেয়ের জন্য। আসলে পেঁপের পরিমাণ খুবই কম, একেবারেই অল্প একটু। এই পেঁপে আমি দুইটা ডিম দিয়ে রান্না করব, এটা হচ্ছে সকালের খাবার হবে। আর সাথে শিম ভর্তা করব। তো সকালে তো হলো, দুপুরের জন্য তো কিছু রান্না করতে হবে। তো দুপুরের জন্য মাছ রান্না করব, এই জন্য মাছ বের করে নিয়েছি। এই যে যে শিং মাছ, এই শিং মাছ রান্না করব। সবগুলোই নেব না, যতটুকু দরকার হবে ততটুকু নিয়ে নেব। তো ভাত যেহেতু উতরে এসেছে, সেহেতু আমি শিম ভর্তা দিয়ে দেবো। এই জন্য শিমগুলো আগে বেছে ধুয়ে নিই। পেঁপে আর ডিম রান্না হয়ে গিয়েছে, মানে পেঁপে দিয়ে যে ডিম রান্না করলাম, তারপরে যে শিং মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে ভাত হয়ে গিয়েছে। আর এখানে গতকাল এই বাঁধাকপির ঘন্ট করেছিলাম, তো একটুখানি আছে, তার সাথে মানে তরকারি রান্না হয়ে গেলে গরম করে নেব। আর বর্ণমালার বাবা তো এতদিন ঘর মোটামুটি নিজেই বানিয়েছে, মোটামুটি কি আসলে নিজে নিজেই বানিয়েছে পাখির ঘর। তো আজকে বলছে আসলে একজন না হলে আর হচ্ছে না, মানে নেট ধরতে হবে একজনকে। আমি বলছি রান্না হয়ে গেলে একবারে খেয়ে তারপরে হচ্ছে ওই কাজে হাত দাও, তাহলে ভালো হবে। সেই জন্য দ্রুত রান্নাটা কমপ্লিট করে নিই। আর আমাদের পাখির ঘর বানানো কত দূর হলো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। রান্না হয়ে গিয়েছে আর সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। কি রান্না হলো আপনাদের একবার দেখাই। এখানে এটা হচ্ছে শিম ভর্তা, আর পাখির একটা ডিম রেখেছি আমার মেয়ের জন্য সিদ্ধ করে। আর এখানে আছে বাঁধাকপির তরকারি কালকের, আর বাকিগুলো সবই আজকের। আর এখানে আছে শিং মাছের পাতলা ঝোল, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ডিম রান্না। তো পেঁপের পেঁপের তরকারি আর ডিম, মানে পেঁপে দিয়ে ডিমের তরকারি, আর এইগুলো এখন খাওয়া হবে। আর দুপুরবেলা শিং মাছের তরকারি খাওয়া হবে। তো খেয়ে বর্ণমালার বাবার কাজে একটু হেল্প করব, তো দ্রুত খেয়ে নিই।
আমাদের এই ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে মুছে নিয়েছি। কিছু কিছু জায়গায় এখনো পানি জমে আছে।
আর আমার মেয়ে তার খেলনাপাতি নিয়ে খেলা শুরু করছে। কি করছো বর্ণমালা? কি করছো বাবু? খেলছো? খেলো। এখন বর্ণমালার বাবার কাজের কাছে যাই, গিয়ে দেখি কি অবস্থা। আর আমাদের মুরগিগুলো মিছিল শুরু করেছে, খাবার দেওয়া হয়েছে, তারপরেও খুব ডাকাডাকি করছে কেন কি জানি। তো দেখে আসি বর্ণমালার বাবার কাজের কি অবস্থা।
আমাদের এই ঘরের চারপাশে নেট লাগানো হয়ে গিয়েছে, আর মাঝখানে তো একটাতে লাগা লাগানো দেখিয়েছিলাম, তিনটাতেই লাগানো হয়ে গিয়েছে। আর এখন এই যে উপরে ছাউনিটা দিচ্ছে, ওটাও নেট দিয়েই। এই চারপাশে মানে তিন পাশে দিয়েছে মোটা নেট, এই যে এটা, যাতে মুখ বের করে খাবার খেতে পারে। আর উপরে, পিছনে আর এই যে নিচে দিয়েছে এই যে চিকন নেট, যাতে মানে পাখি বের না হয়ে যায়। আর
তুই কেমন আছিস রে? তোর বাড়ি কেমন?
আর এই যে দেখুন, এই জায়গাটায় থাকবে ট্রে, আর এর উপরে যেটা এই কাঠটা একটু বাড়তি দেওয়া আছে, এখানে এখানে থাকবে খাবারের পাইপ, এই যে এই জায়গাটায়। আর এখানে তো বেশ খানিকটা ফাঁকা, দেখুন এই যে আঙুল, এক আঙুল থেকে বেশি। তো এই জায়গাটায় ডিম গড়িয়ে আসবে, যেহেতু ওদিকে উঁচু এদিকে নিচু। আর পানি এই সামনেরটাই শুধু থাকবে খাবার, আর এই পাশ দুই পাশ দিয়ে থাকবে পানি খাবার, পানির জন্য পাত্র। পাইপ কেটে দেওয়া হবে খাবার পানি দুটোর জন্যই।
মাইলমারির জামাই ছিল, মাইলমারির জামাই।
সরাসরি ঘরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তবে আমাদের জায়গা অল্প তো, যার কারণে পুরো ঘর আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, আর বুঝতেও মানে বোঝাতেও পারছি না আসলে। আমাদের ঘরের কাজ মোটামুটি এইটটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট।
এ দেখুন এই জায়গা থেকে এই জায়গাটা বেশ খানিকটা ফাঁকা, আবার এই জায়গা থেকে এই জায়গাটাও অনেকটা ফাঁকা। তো এই জায়গাটায় এই যে এই জায়গাটা এখানে তো একটু ফাঁকা আছে, তো এই জায়গাটায় থাকবে হচ্ছে পাখি। আর এর সামনের দিকে এই জায়গাটায় আর কি এখানে থাকবে হচ্ছে খাবারের পাইপ। আর এই যদি ডিম পাড়ে তাহলে ডিমটা সামনে এসে এই জায়গাটায় বেঁধে যাবে। আর এরই নিচে দেখুন এই যে এটার নিচে আবার অনেকটা ফাঁকা, এই যে এইখানে থাকবে ট্রে। তো ট্রের নিচে মানে ট্রে দিলে তো আসলে এটা আটকে যাবে, তো পাখি তখন বের হবে না। কিন্তু যখন ট্রে থেকে ময়লা পরিষ্কার করতে যাওয়া মানে যাব তখন কিন্তু পাখি উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এই জায়গাটায় আবার মানে এই নেট দিয়ে দিয়েছে, এটা চিকন নেট। আর খাবার এই যে এই সামনের দিক দিয়ে থাকবে, তো এই যে এই এটার মানে এটা ছিদ্রটা একটু ফাঁকা বেশি, তো এর ভিতর দিয়ে নাকি খেতে পারবে, আসলে আমি জানি না, এটা বুঝতেও পারছি না। তো এই হলো ব্যাপার। ঠিক একই সিস্টেমে তিনতলাতেই মানে পুরো ঘরটা বানানো হয়েছে। তো মাশাআল্লাহ ঘরটা খুব মজবুত হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে দেখতে কমেন্টে জানাবেন। এই যে দেখুন তিনটাতে এই যে বেশ খানিকটা করে বাড়তি দেওয়া আছে, যাতে পাইপও দেওয়া যায়, আবার ডিম পারলে সামনের দিকে চলে আসে। আবার এই যে এটাতেও দেখুন, এটা হলো নিচতলার উপরে, মানে দুতলার নিচতলার মাঝখানে, এখানে হলো ট্রে দেওয়া হবে। তিনটাতে একই সিস্টেম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।